বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আধুনিক পদ্ধতিতে ইসলাম ও জেনারেল শিক্ষার সমন্বয়ে পরিচালিত একটি ব্যতিক্রমধর্মী প্রতিষ্ঠান নুরানি তালিমুল কোরআন বোর্ড বাংলাদেশ কর্তৃক পরিচালিত মোহাম্মদিয়া নুরানি হাফিজিয়া মাদ্রাসা। আমাদের ক্যাম্পাস আব্দুল মুনাফ বাইতুন্নুর জামে মসজিদ সংলগ্ন ঘোষের হাট বাজার, দৌলত খান, ভোলা। মোহাম্মদিয়া নুরানি হাফিজিয়া মাদ্রাসায় নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে। ভর্তি কার্যক্রম শুরু 1 ডিসেম্বর থেকে। আমাদের বিভাগসমূহ: নুরানি কিন্ডারগার্টেন বিভাগ, প্লে নার্সারি, প্রথম, দ্বিতীয় ও তৃতীয় শ্রেণী, পর্যায়ক্রমে পঞ্চম শ্রেণী, নাজেরা ও হিফজ বিভাগ। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন মোহাম্মদিয়া নুরানি হাফিজিয়া মাদ্রাসায়। ক্যাম্পাস আব্দুল মুনাফ বাইতুল নূর জামে মসজিদ সংলগ্ন ঘোষের হাট বাজার, দৌলত খান, ভোলা। মোহাম্মদিয়া নুরানি হাফিজিয়া মাদ্রাসা। আমাদের প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ: যুগ শ্রেষ্ঠ ওলামায়ে কেরামদের সুপরামর্শে পরিচালিত, প্রশিক্ষণপ্রাপ্ত সুদক্ষ আদর্শ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান ও তত্ত্বাবধান, প্রতিটি শিক্ষার্থীর মাঝে আল্লাহ তালার হুকুম ও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের সার্বিক বাস্তবায়ন। মোহাম্মদিয়া নুরানি হাফিজিয়া মাদ্রাসা। আরবি, বাংলা, ইংরেজি, অঙ্ক পাঠদান ও হস্তলিপি দৃষ্টিনন্দন করার ব্যবস্থা। প্রতিদিনের ক্লাসের পড়ালেখা ক্লাসেই আদায় ও ডায়েরি লিখন ব্যবস্থা, টিউটোরিয়াল পরীক্ষার ব্যবস্থা, বার্ষিক পরীক্ষায় মেধা তালিকায় শীর্ষদের পুরস্কারের ব্যবস্থা। ক্যাম্পাসটি নিরাপত্তার জন্য সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। আমাদের বিশেষ আকর্ষণ বয়স্ক ও জেনারেল শিক্ষিতদের জন্য বিশুদ্ধ কোরআন শিক্ষার ব্যবস্থা। মোহাম্মদিয়া নুরানি হাফিজিয়া মাদ্রাসা। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন আলোকিত মানুষ হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন মোহাম্মদিয়া নুরানি হাফিজিয়া মাদ্রাসায়। ক্যাম্পাস আব্দুল মুনাফ বাইতুন্নুর জামে মসজিদ সংলগ্ন ঘোষের হাট বাজার, দৌলত খান, ভোলা।
মনে রাখবেন, সন্তান আপনার, আদর্শ মানুষ হিসাবে গড়ে তোলার দায়িত্ব আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে ভর্তির জন্য একবার আমাদের মাদ্রাসাটি পরিদর্শনের আমন্ত্রণ রইল। বিস্তারিত জানতে যোগাযোগ করুন মোবাইল 01799659444। একটু ভাবুন, সন্তান আপনার, সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব আপনার। আমরা শুধু পথ দেখাতে পারি। তাই আমাদের দেখুন, খোঁজ নিন, অতপর সিদ্ধান্ত নিন। ভেবে দেখুন আপনি কি চান। একটি ভালো প্রতিষ্ঠান মানে বাহিরের চাকচিক্য নয়, শিক্ষার মানই বড় বিষয়। কারণ জাতির ভাগ্য নির্মিত হয় শ্রেণীকক্ষে। মোহাম্মদিয়া নুরানি হাফিজিয়া মাদ্রাসায় আপনাদেরকে জানাই সাদরে আমন্ত্রণ।